নমস্কার সকলকে, আমি মৌমিতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে জার্নি উইথ মৌমিতাতে। আজ যাচ্ছি আমার গ্রামের বাড়ি, সেখানে পুজো, আমাদের বাড়ির শীতলা পুজো। তো চলুন কিছু ক্লিপ শেয়ার করি। এই হলো আমার বাড়ির ঠাকুর শীতলা এবং চণ্ডী মাতা, পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দাদুকে দেখছেন, আমাদের ব্রাহ্মণ দাদু, অনেক বছরের পুরনো পুরোহিত। আর ইনি হলো আমার কাকা। আর এই যে মানুষটাকে দেখছেন, আমার বাবা। ঠাকুরকে শাড়ি পরাচ্ছিল, কাকা ওদিকে ঠাকুরের ফুল মালাগুলোকে ঠিকঠাক করছিল। হ্যাঁ, তবে এর পেছনে অনেক মানুষের কর্মকাণ্ড আছে। এই যে দাদুকে দেখছেন, ইনি হলেন ব্রাহ্মণ দাদু, অনেক বছরের পুরোহিত আমাদের বাড়ি। পুরো পুজো ইনিই করেন, কিন্তু মাঝে তিন চার বছর খুব অসুস্থ ছিলেন, তাই পুজো করতে পারেননি। তো এই বছর আবার এসছে, আবার পুজো করছে, দেখে খুবই ভালো লাগছে। আর খুব সুন্দর আঁকেনও, পুরো ঘটগুলোকে নিজের হাতে আঁকে। তাই ওনাকে দেখে নিজেকে আর আটকে রাখতে পারলাম না, নিজেও বসে গেলাম আঁকতে। তো সব আঁকা দেখলে কি আর নিজেকে কন্ট্রোল করা যায় বলো? যাই হোক, আমিও আঁকতে শুরু করলাম। আঁকার পরে এত কমপ্লিমেন্ট দিয়েছিলেন যে আমার মুখটা হাসিতে একদম গদগদ হয়ে গেছিলো। তো যাই হোক, আনন্দ একটু যদি কেউ প্রশংসা করে একটু তো আনন্দ লাগে না, মা বাবার কাছে তো সারাদিন রাত বকাই খাই। তো যাই হোক, আমরা এখানে ঘট এঁকে আমাদের পুজোর পুরো প্রস্তুতি চলছিল, সবাই এদিক ওদিক দৌড়াদৌড়ি করছিল। তবে এই যে ডাবগুলো যেই ঘটের মধ্যে বসবে, সেই ঘরটা আর একজন ঠাকুরমশাই জানেন পুজো করছিল। আর তার ঠিক সামনের দিকেই একটা ছোট্ট মতন গর্ত খোঁড়া হয়, সেই গর্তের মধ্যে একটা মাছ দেওয়া হয়। তো একটা দুটো মাছ দেওয়ার পরে সেটাকে পুজো করে সেই ঘটের মধ্যে এই ডাবকে পুরো প্রতিষ্ঠা করা হয়। এইভাবে ঘট পুজো হয়। তো চলুন সেই ক্লিপও আপনাদের সঙ্গে দেখাবো। এই যে আমারও আঁকা কমপ্লিট, এবার আমার কমপ্লিমেন্টের পালা। আমি কমপ্লিমেন্টও পেয়ে গেছি, হাসিতে আমি একদম গদগদ হয়ে গেছি। আমার বাবা মার বকা সব ভুলে গিয়ে আমি ঠাকুরমশাইয়ের প্রশংসা আমি নিয়ে নিয়েছি। তো এই যে সেই পুজো। এবার এই যে ঘটগুলো দেখলেন, এই ঘটগুলো একে একে উত্তোলন হবে, সবাই জল ভরে ঘটগুলোকে নিয়ে যাওয়া হবে। আর এখানে একটা পুজো হচ্ছে।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার একই ভুলি তা কি করে।
এই হলো আমাদের বাড়ির ঠাকুর, কি অপূর্ব না? তো আমি এবারে সেইভাবে ভিডিও করতে পারিনি, সবার কাছ থেকে টুকরো টাকরা ভিডিও নিয়ে আমি একটা পুরো ভিডিও বানিয়েছি। সত্যি কথা বলতে জানেন তো, খুব সুন্দরভাবে পুজোটা হয়, মনও ভরে যায়।
গুপ্তা পার্শ্বং শুম্ভ নিশুম্ভয়ো তেষা কর্ষণ নির্ধূত গৌরবমাগমিষ্যসি।
এদিকে চণ্ডীপাঠও হয়ে গেছে, প্রায় পুজোও কমপ্লিট, আর এদিকে যজ্ঞ হচ্ছে। এরপরে বাকি আছে অঞ্জলি। তবে জানেন অনেকক্ষণ পুজো হয়, সেই সকালবেলা থেকে শুরু হয়, সেই পুজো পুরো অঞ্জলি দিয়ে উঠতে উঠতে প্রায় ছটা সাড়ে ছটা। এবার অঞ্জলির পালা। এই দেখুন এদিকে সব কচিকাঁচাগুলো বসে, আর ওদিকে সব অঞ্জলি দেওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে। এবার আর আমাদের অঞ্জলিটাও খুব ইন্টারেস্টিং। এই দেখুন সবাই বসেছে পুরো মন্দিরের সামনে গোল করে বসেছে, তারপরে সবাই একসাথে মিলে অঞ্জলি দেওয়া হয়। খুব মজা হয়, সবাই নতুন নতুন জামা পরে সেজে গুজে আসে, আর সবাই এত সুন্দরভাবে একত্রিতভাবে হয়ে পুজোটা করে যেটা মন ভরে যায়। সত্যি কথা বলতে এই একটা দিন সবার সঙ্গে দেখা হয়, আনন্দ হয়, মজা হয়। তবে এই বছর অনেক বাচ্চা আসতে পারেনি, তাই মেম্বারটা একটু কম, কারণ পরীক্ষার জন্য। এবছর এই সময়টা তো জানেন পরীক্ষা পড়ে যায়, তো যার জন্য আসতে পারেনি। তো এখানে পুজো শেষ হয়ে গেছে। তো আমাদের সন্ধ্যা আরতির জন্য তো আমি একটু ফ্রেশ হয়ে আসার পরে এই সন্ধ্যা আরতির জন্য যাচ্ছি। আর এই দেখুন আমাদের সামনে এন্ট্রান্সটা কি সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে। প্রত্যেক বছর নতুন নতুনভাবে সাজানো হয়, কোনোবার জলের তলা দিয়ে লাইট যায় তো কোনোবার ফোয়ারা। এত সুন্দর লাগে, মানে আলাদাই দিন হয়ে যায় পুরো জিনিসটা। তো এখন হচ্ছে সন্ধ্যা আরতি। চলুন সন্ধ্যা আরতিটা আপনাদের সঙ্গে দেখাই কিভাবে আরতি হয়। এত বাজি, সুন্দর সুন্দর তুবড়ি, আলাদাই আনন্দ।
या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
এই সন্ধ্যা আরতির সঙ্গে সঙ্গে চলতে থাকে আলোর রোশনাই। এত বাজি ফাটানো হয়, মানে আলোয় আলো হয়ে যায় পুরো বাড়ি, আমাদের পাড়াটা পুরো আলোয় আলো হয়ে যায়। বাচ্চাদের জন্য ফুলঝুরি, তারপরে তারাবাতি আনা হয়, আর বড়দের জন্য সেল, তুবড়ি, চটপটি, তারপরে আরেকটা জিনিস আনানো হয়, সেটা হলো জলপটকা। খুব সুন্দর, এত সুন্দর লাগে, পুরো চারদিকটা আলোয় ভরে ওঠে। আর তার সঙ্গে এখানে আরও একটা জিনিস আছে, সেটা হলো শীতলা মঙ্গল। প্রত্যেক বছর এই পুজোতে শীতলা মঙ্গল হয়, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই কি সুন্দর একটা ক্যারেক্টারে সাজে, কেউ চণ্ডী সাজে, কেউ সীমন্ত সাজে, কেউ লহনা, খুল্লনা, যে প্রত্যেকটা ক্যারেক্টার আছে, মানে মা শীতলা ঠিক কীভাবে পুজো পেয়েছিলেন, তো পুরোটাই ওই গল্পের মাধ্যমে দেখানো হয়। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার সঙ্গে আর একটা খুদে আমাদের খুদে সদস্যর সঙ্গে পরিচয় করাই। এটা হলো আমার দিদি, আমার জ্যাঠতো দিদির ছোটো মেয়ে, আর ওটা হলো জামাইবাবু। আর এই দিকে দেখছেন এই হরিলুট। প্রত্যেক বছর কেউ হয়তো কিছুর জন্য মানসিক করে বা কিছু মনস্কামনা জানায় মায়ের কাছে, তো সেই তার নাম দিয়ে হরিলুটের বাতাসা ছড়ায়। আর এই হরিলুটে পুরো রীতিমতো মারপিট লেগে যায়, সবাই দৌড়াচ্ছে, দৌড়ে কোড়াচ্ছে, আলাদাই মজা হয়। তো চলুন খাবার দিকটা থেকে ঘুরে আসি। এই যে দেখছেন সব জিনিসপত্র ঢাকা দেওয়া, এগুলো সব খাবার আছে। অন্নপ্রসাদ খাওয়ানো হয় রাত্রিবেলা, হ্যাঁ দিনের বেলাও খাওয়ানো হয়, তো সেটার ক্লিপ নিতে পারিনি। তো এখানে সব রান্না বান্না হয়ে পড়ে আছে। এবার এই যে দেখছেন শীতলা মঙ্গল হবে, এই শীতলা মঙ্গলের পাশাপাশি এই সাইড করেই আর একটা প্যান্ডেল করা হয়েছে। তো সেই প্যান্ডেলের মধ্যে সব এই যে লোকজন, এই যে দর্শক দেখছেন, সবাই এসছে, সবাইকে খাওয়ানো হবে। তারপরে বাড়িতে যত সব গ্রামের মানুষজন আসে, যত মানুষ আসে সবাইকেই খাওয়ানো হয়। তো এই যে সবাই দর্শক, এখন সবাই শীতলা মঙ্গল দেখবে, তো তার আগে এই খাওয়া দাওয়ার পর্বটা সেরে নেওয়া হয়। আর এই যে খাওয়া দাওয়ার ব্যাপারটা, মানে এই মানুষকে বসানো, তারপরে সবাইকে খেতে দেওয়া, পরিবেশন করা, তো প্রত্যেকটা জিনিসটাই করে এই যে ভাই দাদা সবাই আছে, সবাই মিলে এরা পরিবেশন করে, মানে ইয়াং জেনারেশনটা পুরোটাই করে। আর এর আগে যে যত কর্মকাণ্ডগুলো হয়, মানে ধরুন সবজি কাটা, তারপরে ধোয়া, জোগাড় যন্ত্রী করা, সব কিছু করে মা কাকিমারা সবাই মিলে, জেঠিমা কাকিমা মায়েরা সবাই মিলে এক জায়গায় বসে সবজি কাটে, সব জোগাড় যন্ত্রী করে দেয়। হ্যাঁ, রান্না বান্নাটা করে, রান্নার জন্য ঠাকুর আছে, ঠাকুর এসে করে, আর দাদা ভাই বোনেরাও মিলে করে। তো এই যে দেখছেন মেয়েটা, এই মেয়েটা জানেন চণ্ডী সেজেছিল শীতলা মঙ্গলে। একটা অদ্ভুত ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে মেয়েটা চণ্ডী সেজেছিল, একে নাকি ঠাকুর ভর করেছিল। মানে আমি জানি না কারা আপনারা বিশ্বাস করবেন বা করবেন না, কিন্তু এটা আমাদের, মানে আমি জন্মের পর এটা প্রথম ঘটনা যে আমার বাড়ি কোনো কাউকে ঠাকুর ভর করেছে। এর আগে আমি ঠাকুমার মুখে অনেক শুনেছি যে ধূপের গন্ধ, ধুনোর গন্ধ, কাউকে একজনকে দেখা গেছে। যখন ঠাকুমা বেঁচে ছিলেন ঠাকুমার মুখ থেকে আমি গল্প শুনেছি।
কিন্তু এটা আমার মানে লাইফে ফার্স্ট টাইম। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম অনেক তাড়াতাড়ি, কিন্তু তারপরে যখন ঘুম থেকে উঠে সকালবেলা সবাই বলছে এরকম সাড়ে তিনটের দিকে রাত্রিবেলা এই মেয়েটার ওপর নাকি ঠাকুরের ঠাকুর ভর করেছিল, মানে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে যে পড়ার পরে গ্রিন রুমে যখন বসানো হয়, সেই গ্রিন রুম থেকে নাকি দৌড়ে এসে ঠাকুরের মন্দিরে চলে যায়। তারপরে অনেক ধরনের মানে অনেক রকম কিছু করছিল। তো যাই হোক, সেইগুলো শুনে ভীষণ মানে একটা আলাদাই মনটা কেমন হচ্ছে যে দেখতে পেলাম না, দেখলে হয়তো ভালো হতো। তো যাই হোক, দেখা যাক পরের বছর। আর এখানে এখন পরের দিন সিঁদুর সিঁদুর খেলা হচ্ছে, কারণ ঘট ভাসানো হবে, তো তার আগে সিঁদুর খেলা হচ্ছে। আর এই সিঁদুর খেলার পরে, ঘট ভাসানোর পরে আমাদের শুরু হবে দোল খেলা। হ্যাঁ, দোল মানে আমরা দোল তো চলে গেছে, কিন্তু আমাদের এই বাড়ির পুজোতে আমরা সবাই আবির নিয়ে এসে সবাই সবার মধ্যে একটু আনন্দ করি, দোল খেলি, তারপরে তার সঙ্গে একটু নাচ গান সব কিছুই হতে থাকে। খুব মজা হয় জানেন, সবাই ছোট বড় সবাই মিলে একসঙ্গে মজা, একসঙ্গে নাচ গান, খুব মজা হয়। তো চলুন, এই যে দেখছেন ঘটগুলো নিয়ে সবাই একে একে এসছে। এরকম পাঁচটা ঘট আছে, আমরা চারজন আর ওই যে আর একটা আসছে। তো এরকম পাঁচটা ঘট আছে, এই পাঁচটা ঘটকে ভাসানো হবে। তো চলুন দেখতে থাকুন। আর এই পুজো জানেন আমাদের একশো তিরাশি বছরের, আনুমানিক একশো তিরাশি বছরের পুজো। অ্যাকচুয়ালি এই সংখ্যাটাও আমার জানা ওই যে ব্রাহ্মণ দাদু আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই ব্রাহ্মণ দাদুর কাছ থেকে। কারণ বলার বলতে ঠাকুমা বলতেও যে আমি বিয়ে হয়ে এসে আমি অনেক দিনের পুজো শুনেছি, দেখছি। আর আগে আমাদের এই ঘট পুজো হতো। অ্যাকচুয়ালি তখন তো ওইভাবে মানে সামর্থ্য বা কোনো কিছুই ছিল না, তো আগে ঘট পুজো হতো। তো তারপরে আস্তে আস্তে এটা বাবারা যখন নিজেরা পারলেন, তো সেই হিসেবে বাবারা এখন পুজো করে। তো এই যে ঘট পুজো হয়ে হয়েছে, এই ঘটটা হলো প্রচণ্ড মানে পুরো আসল যেটাকে বলা হয়, মানে ঘটের মধ্যেই ঠাকুরের অবস্থান। তো এই ঘটগুলোকে এখন ভাসানো হবে। তো এই বছরের মতন পুজো এখানেই শেষ হয়ে গেল, আসছে বছর আবার হবে। আর চেষ্টা করব পরের বছরের ক্লিপগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। তো এই ঘট ভাসানো হোক। আর এই ঘট ভাসানোর সময় এই যে দেখেছেন জলে দেখে ফেলেছে, এই বোমগুলোই ফেলে আর কি জোরে জোরে আওয়াজ হয়ে ফাটে ভাবতে পারবেন না। পুরো জলের মধ্যে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে কাঁপছে রীতিমতো। তো এইভাবেই দিনটা চলে গেল আনন্দে, মজায়, হাসি কান্নায়। তো খুব সুন্দরভাবে আনন্দ করেছি, মজা করেছি। এরপরে আপনাদের সাথে নাচের ক্লিপও শেয়ার করব, আপনারা দেখতে থাকুন।
তো চলুন এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য টাটা।